আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটনা হলো যে আমার সাদা মনে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা তো হেফজুত তাওহিদ করেন, হেজবুত তাওহিদ।
হ্যাঁ বলেন। হ্যাঁ, হেজবুত তাওহিদ।
আচ্ছা, আপনারা কি কখনো ভোট টোট করবেন না কোনো মার্কা নিয়ে, বা ভোট টোট করার কোনো চিন্তা ভাবনা আছে কি না?
আসলে আপনি যে প্রশ্নটা করছেন এটা বর্তমান অনেকের মনেই নাড়া দিচ্ছে। যেখানে আমরা যাচ্ছি কথা বলতেছি তাদের মনে এটাই নাড়া যে আসলে আপনারা ভোট করবেন কিনা। দেখেন, আমরা দাঁড়াচ্ছি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম একটা সংবিধান, গণতন্ত্র, আমাদের দেশ চলমান যে রাজ সিস্টেম, এটা হচ্ছে গণতন্ত্র, এটা একটা সংবিধান। আমরা চেষ্টা করতেছি কি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাটাকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা তাহলে চলবো কার নীতিতে? আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতিতে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতিতে যদি চলি তাহলে কিন্তু গণতন্ত্র তার আসতে পারবো না। গণতন্ত্র মানুষের তৈরি করা একটা নীতি, আর কোরআন এবং হাদিস আল্লাহর রাসুলের রেখে যাওয়া এবং আল্লাহর দেওয়া রাসুলের রেখে যাওয়া একটা নীতি।
আচ্ছা,
তো দুটো নীতি তো একসাথে চলতে পারে না, কথাটা বুঝছেন না?
না,
এই জন্য আমরা ভোটে যাব না। আমাদের দলের নাম নিলেই আপনি যে কোনো সদস্য জিজ্ঞেস করবেন আপনারা কোন দল করেন, সে ফাট করে বলে দিবে আমরা অরাজনৈতিক দল হেজবুত তাওহিদ। আমরা চলমান কোনো পশ্চিমাদের চাপিয়ে দেওয়া ষড়যন্ত্রমূলক কোনো রাজনীতির ভিতরে আমরা যাব না।
এর মধ্যে কোনো রাজনীতি নাই।
এখানে দুটো পার্ট, একটা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা, একটা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। আমরা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থার ভেতর অংশগ্রহণ করব না, ঢুকবো না। এটা একটা ফাঁদ, এই ফাঁদের ভেতর আমরা পা দেব না। এই।